তোরা কগা
আজার ভাই ফোন দেখে ভাই
দেখো
আজার ভাই
আধার ভাই এনে নাই তো
ভাই।
মানে ক্লিয়ার ক্লিয়ার একটা গন্ধ পাচ্ছে। সেট মারলি যায় তুই এরকম খরচ করে, হ্যাঁ তো ওরকম খরচ করে মারে দুই দুই পকড় ধর। হ্যাঁ গেছে না, সাব্বাস, ক্লিয়ার। হ্যাঁ গেম আছে।
হ্যালো, হ্যাঁ নিজাম ভাই কি দেশেন ওই দিয়ে?
সাব্বাস, আরে ক্ষমতা।
এই নাম্বারই তো ফোন দেয়, একই তো নাম্বার আমার।
আরে সবচেয়ে উত্তম ওই পকেট, এই পকেট বিষ খাবি।
ওইটা ওই নাই
সেট মারতেছে, এটা অ্যাকুরেট খেলা
না
না যায় এই সেট।
আরে ভাই রে,
আমি গরম যায় বিষ খাবি, ওই পাশে অ্যাঙ্গেলটা সুন্দর হয় না।
এটা তো মাথায় আছে এই পকেট।
ওই দেওয়া শুরু করছে আজিজ ভাই তল পেটে কি
গেমটা দেওয়া হইলো না ক্লিয়ার।
এগুলি ইজি খেলে না, এটি খেলে নিয়ে যাবে।
সাবাস,
তোমারে দেখলাম
সুন্দর।
চার বোতল বিষ কেবা খাইছি।
হ্যাঁ এই যেটা ক্লিয়ার খেলা খেলা।
না হলে এই পাশে
একটু গতিতে
কোরআন বলি গেম চেক দেন না, কোনো কিছু বাদ নাই।
আরো দুটো খেলেন তো।
হ্যাঁ ছোট গেম চেক দেন।
আর একটা খেলেন, আর এটা খেলে বুঝছেন, আর এটা গুলি খেলেন, তাহলে ওরা 24 মিনিটই তো। এইবার আপনি যে এই গুলিটা খেলেন,
জোরে মারি দিক।
আস্তে করে ওইদিকে ট্যাপ দুটো রাখ।
আর ফোন দিচ্ছেন আমার। আরে না ইয়ার কি লেগেছে?
আর ফোন দিচ্ছেন। ইয়ার কি লেগেছে লিয়েছে আপনি কোনো মাসে দাদার ভাই ফোন দিচ্ছে।
এটা মারেন, এটা মারেন।
দেখেন মার দেখেন
কত ভালো জায়গায় আছে।
আরে শট
ক্লিয়ার হয়েছে।
আমি এইটাই মানিয়েছিলাম।
আরে আমি দিছিলাম এত দূর আসার কথা না, মাঝখানে এসে থাকবে, অত দূর না, এই জায়গায় এসে থাকলে খেলা হইতো আপনার।
24 গেম মিস করে 24।
আর জেনে
ভাই তাহলে বাইরে কি সকালবেলা যাবার কব বাসায় আপনার? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাফ খেলা খেলে
ইজি খেলেন, ইজি খেলেন, ব্যাট ইজি কভার দেন।
সুন্দর।
এটা স্যার আমি এটা স্যার আনেছে। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি খেলার আগে ই করে বুঝে
ওইটা খেলে দিন, ওইটা খেলে দিন।
খেলা পাইছি,
হ্যাঁ
এত আস্তে মারেছি।
হয় না,
খেলবো নাই, খেলবো নাই তাই কর।
ইন্ডিয়া খেলেন।
এটি কোন পুকুর ধরছে রে প্লেয়ার?
এই দুটোই আমার কাছে দিয়ে দেন, দুটোই আমার মিস।
আমি তো ওই পুকুর ধরে মাইন নিচ্ছে।
একদম কালা বাড়িতে প্যাট মেরে জোরে মারবেন সোজার পর,
জোরে মারলে লস হয়ে যাবে না।
লস না হলে বাড়াবি না নাকি
আরে হে, আহারে
দিস রে, হ্যাঁ হ্যাঁ দিস. খেলে খেলে এই গুটিটা সূক্ষ্মভাবে খেলে নে দি, তারপর ডাউন দিয়ে দিবি। এটা সূক্ষ্মভাবে খেল।
আমি একেবারে
কালার পিছনে দিবি, বুঝছিস? কালার পিছনে দিবি। এই মাইটটা এটা খালি
এটা এনে কপ দেবে, এটা উড়ো ফেলাবে।
আরে কি রেড মাইন
সাবাস,
এ চলে যায় রে, ক্লিয়ার
এই রে খেললেই তো উঠে যায়।
এটা হালকা একটু রেঞ্জে খেলিস,
সেট রে, এইটি খেললেই তো হয়ে যায়।
ভালো মারছিলি, ফাইন মারছিস, এর উপর মারা না
যেটি বাড়িতে খেললে কালারটা উঠে যেত না।
স্যার কুটতে বুরুজ করিয়ে দিলি,
সহজ। হ্যাঁ আমার প্লেয়ার কি করতেছে রে,
ঝুল দিবি ঝুল, এই তো ঝুল।
আরে শট,
হ্যাঁ এই কালাই দই তলের দড়ি যে ওইটা দুটো নেবেন, আর এইটা দিসটাই
এই যে রেডের সেটটা মারো, জীবনে আর গুলি যায় না।
জীবনে না, ওটা খেলা, এটা খেলা,
কমা চাইছিল, কি জিনিস কমা চাইছিল।
এটা খেলা নাই তো, এইটাই খেলা।
জীবনের শেষ মাইর, এ মারের নামই জীবনের শেষ মাইর,
না গেলে এইটাই খেলতে হবে।
ও হ,
বোঝে না।
প্লেয়ার ওটা যার হতো বাবা যে টান যদি লাগে চলে যাবে গুড়িটা।
রিং করতে লাগবে।
এক কামে এক গুলিতে 13 পাখির মাইর। এটা
খেলেন ওই গুটি ইজি খেলেন।
সাব্বাস,
আহারে খুসুত আইছে না, খুসুত তো দাঁড়ার গিরি পাই নাই।
ফাইন মারা।
আরে কঠিন মারতেছে।
শালা গিরি কই? এটা উঠে
কেমনি এটা যায় না আপনার ইয়ে
শালার মারটা দিছিলাম মানে বুঝছেন, এই যে এই মার, এই যে এই মার দিছিলাম আমি।
হ্যাঁ ভালো মাইর হয়েছিল, কিন্তু দুঃখ বিষয় ওটা লাগে নাই গো।
ওরে লাগে
ওরে যে ওরে রিং করতে গুড়ি সারা ব্যাগে রিং করে চলে আসবে গুড়ি,
না আমি জোরে মার দি নাই তো।
না।
না পারলে আপনি চলে আসবে গুড়ি। আপনার এ দরকার। আমি এরকম খেলে দিতে তো গেমটা হয়ে যাচ্ছে
গোল কেবা মারা
হ্যাঁ, ওইটাই যদি ভালো মাইর হয়, যদি ওইটাই যদি ভালো মাইর হয় তাহলে ন্যাস্টিক মাইর কোন
মানে মূল্যায়ন করলো না ভালো মারটা।
কোনোদিনও না ওটা মার না, কিছু মাইর না।
মায়েরটা ঠিক আছে।
আমার গুটি একটা গুটি কমাবো, এটা বিরাট 25 যোগ্য 26 দেবো কি আমি তার ইজি খেলে টান নেবো আমি। ওটা বাজে খেলা কয় ওটা আবার। এই রে খাটো করে মারছি রে।
পয়েন্ট হোল হয়ে যেতে পারে।
এটাই যে খেলেন এটা মানছেন, এটার জন্য মিস আছে।
কোনটা রেট থাকতে কিন্তু মিস যায় না, কিন্তু সেটা হিসাব করে খেলেন।
একবার ওটিতে কাটিয়ে
গেম সেভ দিতে হবে নাই তাই কন।
গেম পয়েন্ট আছে ফাইনাল।
গেম নিয়ে নি, ওর মিস কি এটা দুটো নাই।
এখন আর মান নিতে পারবে না, এই জন্য ওইটা থইছি। মানে এখন আরো মান নিতে পারতেছে না, কারণ এরপর আমার এটা আছে, দেখা যাক যদি কিছু করা যায়। তার মার হাতই ছোটে না,
না নিরিখ করলাম, হাত ছোট নাই।
কলাম আছে
মানে নিরিখ করিয়ে থুয়ে দিচ্ছে, তারপর হাত ছুটেছে।
ওটি তো হয় না
দেখতেছে বিটি ঘর করতেছে, আবার দেখতেছে, আবার একটু ই করতেছে।
ক্লিয়ার খেলেন, ওই তলারটা স্ট্রাইক মানে এই উপরটা
সাদা উঠানে
কোনে উঠে একদম সাদা উঠে একদম খলখল আসছে, একদম আরো ফাঁকা হয়ে যাচ্ছে। হ্যাঁ
ওদের বাচ্চা আবার
ও আমি মনে হচ্ছে তুই ওইটা সরাচ্ছিস।
যায় যায়
ডবল বাড়ি খাইছে।
চুটকি দিলে তো দূরেই চলে যায়।
হ্যাঁ চুটকি ভাই চলে যায়। হ্যাঁ খেল নাই না, হ্যাঁ তাই তো হবে। শর্ট আরে কালা
সেভ করে দিতেছে ভাই, রাই রাই সেভ করে
ও তো চলেই যায়।
কঠিন গুলিটা খেলে দিতেছে রে আমার।
না ডাইরেক্ট পড়ে যায়।
আর ওটা তো যাই
ডাইরেক্ট আছে।
খালি খালি চটকেতেছে, ওই পেটে চলে যাবে। ঠিক আছে, কঠিন গুলিটা আমার খেলে দিতেছে।
মিস আছে কেন গেলে 28, আর তো আমি তো 27।
28।
আমি যদি
28, 28 vai 16।
তাহলে আপনি ওইটা খেলে ইজি টান নিতেন তো বাগিলি পারে ভাই।